হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্পোর্টস উইথ অনিকের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে কথা বলবো দুর্বার রাজশাহীর পূর্ণাঙ্গ স্কোয়াডের কাটাছাড়া বিশ্লেষণ করব। তো ভিডিওর পুরোটি জুড়ে পাশেই থাকবেন, সাথেই থাকবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। তো প্রথমত যদি আমরা দুর্বার রাজশাহীকে নিয়ে কথা বললে প্রথমেই আসে যে মেইন জিনিসটা, যেই একটা নাম, সেটা হচ্ছে সমালোচনা। দুর্বার রাজশাহী দলের যখন থেকে দুর্বার রাজশাহী দলের মালিকানা ক্রয় থেকে শুরু করে ড্রাফটের আগে, ড্রাফটের পর, ড্রাফটের দিনের পর থেকে এমনকি এখন পর্যন্ত তাদের সমালোচনা পিছু ছাড়ছে না, যেটার আরও বেশি প্রধান কারণ হচ্ছে তাদের বিদেশি ক্রিকেটার সাইনিংয়ের ক্ষেত্রে। যদিও সর্বশেষ গত 2-3 সপ্তাহ আগে আমরা জেনেছিলাম যে তারা কিছু ভালো মানের বিদেশি ক্রিকেটারের সাথে যোগাযোগ করছে, যেরকম ফাকার জামানের নাম শুনেছিলাম আমরা, বেনি হাওয়েলের নাম শুনেছি, মোহাম্মদ হারিস, দুশান্ত হেমন্তা, মার্টিন গাপটিলের নাম এসেছিল, টম ব্রুসের নাম এসেছিল, আরও কয়েকজন ক্রিকেটারের নাম এসেছিল। কিন্তু শেষ পর্যন্ত আমরা জানতে পারি যে তারা অফিসিয়াল ঘোষণা দেয় যে বিলাল খান তাদের আসন্ন বিপিএল ওমানের বাঁহাতি পেসার তাদের দলে শিবিরে যোগ দিতে যাচ্ছে। এখন বাকি ক্রিকেটারদের কি অবস্থা, তাদের সাথে ডিল কতটুকু ডান হলো সেটির অফিসিয়াল ঘোষণা আসেনি। এমনিতে গুঞ্জন তো অনেকগুলো গুঞ্জনই আছে যে অনেকের সাথে ডিল ফাইনাল হয়ে গেছে, 2-3 জন ক্রিকেটারের সাথে। মোহাম্মদ হারিসের কথা শোনা যাচ্ছে, টম ব্রুসের কথা শোনা যাচ্ছে, যদিও এখন পর্যন্ত দুর্বার রাজশাহী দল অফিসিয়ালি জানায়নি। তাই যাদের নাম অফিসিয়ালি ঘোষণা করেছে তাদেরকে নিয়ে আজকের এই বিশ্লেষণে ভিডিওতে কথা বলবো। এর মধ্যে ড্রাফট থেকে তারা দুজন বিদেশিকে নিয়েছিল, সাদ নাসিম এবং লাহিরু সামারাকুন, শ্রীলঙ্কান pace bowling allrounder Lahiru Samarakoon এবং পাকিস্তানি স্পিন বোলিং অলরাউন্ডার সাদ নাসিমকে তারা নিয়েছিল। আর এই বাহাতি পেসার বিলাল খান, ওমানের পেসার, এই তিনজনকে তারা নিয়েছে, অফিসিয়ালভাবে ঘোষণা দিয়েছে। আর তাদের সাথে লোকাল 14 জন ক্রিকেটার রয়েছে। টোটাল 17 জন ক্রিকেটারকে নিয়ে এই ভিডিওতে কথা বলবো। যাদের নাম অফিসিয়াল ঘোষণা আসেনি তাদেরকে নিয়ে এই ভিডিওতে তো কথা বলার কোনো সুযোগ থাকছে না, তাই এই 17 জনকে নিয়ে কথা বলবো। এই 14 জন লোকাল ক্রিকেটারদের মধ্যে রাজশাহীর মালিক বা রাজশাহীর ম্যানেজমেন্ট একটি কাজ করেছে যে 14 জন লোকাল ক্রিকেটারের মধ্যে তারা 7 জন ক্রিকেটার রেখেছে রাজশাহীর, যার মধ্যে তারা একজন ওপেনার ব্যাটসম্যান মিজানুর রহমানকে তারা রাজশাহীর ক্রিকেটার রেখেছে, spin allrounder Sabbir Hossain, sorry spin allrounder S M Mehrab Hossain, pace bowling allrounder Sabbir Hossain, তারপর এই দলের মধ্যে শফিউল ইসলাম, মোহর শেখ অন্তর, আসাদুজ্জামান পাইলের মতো পেসার এবং সানজামুল ইসলামের মতো স্পিনারকে তারা মূলত এই সবগুলো ক্রিকেটারই তাদের হোম ডিভিশন হচ্ছে রাজশাহী ডিভিশন, 7 জন ক্রিকেটারকে তারা তাদের হোম ডিস্ট্রিক্ট থেকেই নিয়েছে। তারপর বাকি সব ক্রিকেটার মিলে তাদের কে কোন ক্যাটাগরিতে খেলবে এবং এই দলের মধ্যে কোন ক্রিকেটারদের প্রয়োজনীয়তা আরও রয়েছে, এই ডিপার্টমেন্টে ক্রিকেটারদের নিতে হবে, কাদেরকে নেওয়া দরকার আছে বা দরকার নেই, অথবা কাদেরকে নেওয়া এখন পর্যন্ত ঠিক হয়েছে ঠিক হয়নি, সেটি নিয়ে ভিডিওতে কথা বলবো। তার আগে তো অবশ্যই আগে স্কোয়াডটা যদি আমরা দেখি, স্কোয়াডের মধ্যে লোকাল 14 জন ক্রিকেটারদের মধ্যে আছেন এনামুল হক বিজয়, তাসকিন আহমেদ, জিশান আলম, ইয়াসির আলী চৌধুরী, সাব্বির হোসেন, সানজামুল ইসলাম, এস এম মেহরাব হোসেন, আকবর আলী, হাসান মুরাদ, শফিউল ইসলাম, মোহর শেখ অন্তর, মিজানুর রহমান, আসাদুজ্জামান পায়েল এবং জাহিদুজ্জামান খান। আর বিদেশি তিনজন ক্রিকেটার হচ্ছে সাদ নাসিম, লাহিরু সামারাকুন এবং বিলাল খান। এই তিনজন হচ্ছে অফিসিয়াল ঘোষণা আসছে, এই তিনজনই পুরো সিজন বিপিএলে খেলবে। তো এই যে 17 জন ক্রিকেটারকে আমি মূলত 6টি ভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত করেছি। এর মধ্যে টপ অর্ডার ব্যাটসম্যান রয়েছে তিনজন ক্রিকেটার, মিডল অর্ডার ব্যাটসম্যান হচ্ছে তিনজন ক্রিকেটার, স্পিন অলরাউন্ডার দুইজন, পেস অলরাউন্ডার দুইজন, জেনুইন পেসার পাঁচজন এবং জেনুইন স্পিনার রয়েছে দুজন। এর মধ্যে টপ অর্ডার ব্যাটসম্যান তিনজন, তারা হচ্ছে এনামুল হক বিজয়, জিশান আলম এবং মিজানুর রহমান, তিনজনই ডানাতি ব্যাটসম্যান। এর মধ্যে এনামুল হক বিজয় হচ্ছে উইকেট কিপার ব্যাটসম্যান। এর মধ্যে খুব বড় নামটি এনামুল হক বিজয়, কিন্তু যদিও এই যে চলমান এনসিএল টি20 লিগে এনামুল হক বিজয়ের ব্যাট হাসছে না, সে ভালো পারফরমেন্স করতে পারছে না। আবার অন্যদিকে জিশান আলম দুর্দান্ত ব্যাটিং করছে, সে সিলেট ডিভিশনের হয়ে ওপেনিং প্রথম ম্যাচেই সে সেঞ্চুরি করেছিল, এমনকি সর্বশেষ যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছে গত 15 ডিসেম্বর, সেই ম্যাচেও কিন্তু সে ভালো করেছে, 73 রান করেছে খুব সম্ভবত 48 বলে। তো এই দুটি ম্যাচে কিন্তু সে একটি সেঞ্চুরি একটি 50 পেয়েছে, মোট 4টি ম্যাচ খেলেছে। একটি ম্যাচে যদিও সে প্রথম বলে আউট 0 করে আউট হয়ে গেছে, আরেকটি ম্যাচে মোটামুটি ভালো রান করেছিল। মোট 4টি ম্যাচ খেলে প্রায় 204 রান খুব সম্ভবত সে করেছে, হাইয়েস্ট রান স্কোরারের মধ্যে টপে রয়েছে সে। তো জিশান আলম ভালো করছে, এটা মূলত দুর্বার রাজশাহীর জন্য ভালো সাইন যে বিপিএল এর আগে জিশান আলম ফর্মে আছে। আরেকজন ক্রিকেটার মিজানুর রহমান, ডানাতি ব্যাটসম্যান, ডোমেস্টিক ক্রিকেটের খেলোয়াড়, এই এনসিএল টি20-তে কোনো দলের হয়ে খেলছে বলে মনে হচ্ছে না, এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলেনি যতটুকু দেখতে পারলাম স্টেট পরিসংখ্যান দেখে। তো এই তিনজন ক্রিকেটারের মধ্যে জিশান আলম ফর্মে আছে। এনামুল হক বিজয় একটা বড় নাম, হয়তো বা বিপিএল আসতে আসতে সে ফর্মে চলে আসতে পারে, কারণ খুলনা টাইগার্সের গত বিপিএল কিন্তু সে নেতৃত্ব দিয়েছে এবং ভালো ব্যাটিং করেছে টপ অর্ডারে। তো এই দলের মধ্যে তিনজন ব্যাটসম্যানের মধ্যে তাদের টপ অর্ডারের মধ্যে এনামুল হক বিজয়, জিশান আলম দুটি ভালো নাম রয়েছে। একজন বিদেশি ভালো একটা যদি ওপেনার ব্যাটসম্যান পাওয়া যায় তাহলে ভালো হয়। যদি এনামুল হক বিজয় যদি ওই ধরনের পারফরমেন্স না দেখাতে পারে, সেক্ষেত্রে জিশান আলম তো প্রত্যেক ম্যাচে নামবে, তার সাথে একটা ভালো ওপেনিং ব্যাটসম্যান হলে খুবই ভালো হয়। সেক্ষেত্রে মোহাম্মদ হারিস যদি কনফার্ম হয়ে যায় সেক্ষেত্রে ভালো একটা চয়েস হয় জিশান আলমের সাথে ওপেন করার জন্য, অথবা এনামুল হক বিজয় জিশান আলম যদি ওপেন করে, যদি এনামুল হক বিজয় ফর্মে থাকে তাহলে বিজয় জিশানও ওপেন করতে পারে। তারপর এই দলের মধ্যে তিনজন মিডল অর্ডার ব্যাটসম্যান হচ্ছে ইয়াসির আলী চৌধুরী রাব্বি, আকবর আলী এবং আরেকজন হচ্ছে জাহিদুজ্জামান খান। এর মধ্যে জাহিদুজ্জামান খান এই বাহাতি ব্যাটসম্যান হচ্ছে middle order wicket keeper batsman, আর বাকি দুইজন ইয়াসির আলী এবং আরেকজন আকবর আলী হচ্ছে মিডল অর্ডার ব্যাটসম্যান, এমনকি আকবর আলীও একজন উইকেট কিপার ব্যাটসম্যান। এর মধ্যে ইয়াসির আলী চৌধুরী রাব্বি বর্তমানে এনসিএল টি20-তে চট্টগ্রাম ডিভিশনকে নেতৃত্ব দিচ্ছে, মানে অন এন্ড অফ পারফরমেন্স সে করে থাকে। আর আকবর আলী দুর্দান্ত ফর্মে আছে, সর্বশেষ যে ম্যাচটি সেই ম্যাচেও কিন্তু দুর্দান্ত একটি ইনিংস খেলেছে, খুব সম্ভবত 68 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছে। তো আকবর আলী দারুণ একটা টাচে আছে, তাই মনে করি যে এই দলের মিডল অর্ডার ভরসা হতে যাচ্ছে আকবর আলী। পাশাপাশি যদি ইয়াসির আলী চৌধুরী রাব্বি যদি একটু ভালো সাপোর্ট দিতে পারে তাহলে মিডল অর্ডারটা ভালোভাবে চলে যায়। আর জাহিদুজ্জামান খান অথবা ফার্স্ট ইলেভেন থাকবে না, সেক্ষেত্রে তাদের একজন মিডল অর্ডার একজন ভালো ব্যাটসম্যান তাদের দরকার। সেক্ষেত্রে যদি এই টম ব্রুসকে যদি তারা দলের সাথে ভেড়াতে পারে অথবা কোনো একটা ভালো বিদেশি ব্যাটসম্যানকে যদি মিডল অর্ডারে আনতে পারে তাহলে তাদের জন্য সুবিধা হয়। তাদের এই দুজন মাত্র আকবর আলী ইয়াসির আলীর উপর ভরসা রেখে তো চলবে না, আরও ভালো মানের বিদেশি ব্যাটসম্যান তাদের দরকার, অথবা লোকালদের মধ্যে যদি কাউকে নেওয়া যায়, যদিও তারা 14 জন ক্রিকেটে নিয়ে ফেলেছে। তারপর তাদের যেই ডিপার্টমেন্ট সেটা হচ্ছে স্পিন ডিপার্টমেন্ট। স্পিন ডিপার্টমেন্টে তাদের দলে দুজন স্পিন অলরাউন্ডার রয়েছে, একজন হচ্ছে লোকাল SM Mehrab Hossain আর আরেকজন হচ্ছে বিদেশি leg spin allrounder, Saad Nasim Pakistani cricketer. এই দুজনের মধ্যে এস এম মেহরাব হোসেন রাজশাহী ডিভিশনের ক্রিকেটার, কিন্তু এস এম মেহরাব হোসেন এখন পর্যন্ত ওইভাবে নিজেকে প্রুভ করতে পারেনি। গত বিপিএলে দুর্দান্ত ঢাকার হয়ে খেলেছিল। এখন দেখার বিষয় এস এম মেহরাব হোসেন আসন্ন এই বিপিএলে কীরকম পারফরমেন্স করে। সে একজন মিডল অর্ডার ব্যাটসম্যান, আরেকজন হচ্ছে পাশাপাশি সে পার্ট টাইম অফ ব্রেক বোলিংটাও করে থাকে। আর Saad Nasim leg spinning allrounder, সে পাকিস্তানের ডোমেস্টিক ক্রিকেটার, জাতীয় দলে অনেক আগে খেলেছিল, প্রায় 8-10 বছর হবে। সাদ নাসিম এখন সে বড় নাম না, যাকে নিয়ে মূলত সমালোচনা হচ্ছে কেন সাদ নাসিমকে নেওয়া হয়েছিল। আমি মনে করি যে যদি আরও 3-4 জন যে নাম শোনা যাচ্ছে বিদেশি, এরা যদি সত্যি সত্যি যদি ফাইনাল হয়ে যায় সেক্ষেত্রে সাদ নাসিম ফার্স্ট ইলেভেন সুযোগ পাবে না। সেক্ষেত্রে তাদের দরকার একজন ভালো মানের বিদেশি অলরাউন্ডার। যদি দুশান হেমন্তার নাম শোনা গিয়েছিল, যদি দুশান হেমন্তাকে যদি তারা কনফার্ম করতে পারতো তাহলে খুবই ভালো হয়, সে বোলিংয়ের পাশাপাশি ব্যাটটাও করতে পারে। তারপর এখন যদি আমরা চলে যাই পেস বোলিং অলরাউন্ডার, দুজন পেস বোলিং অলরাউন্ডার আছে এই দলের সাথে, একজন হচ্ছে সাব্বির হোসেন, আরেকজন হচ্ছে বিদেশি লাহিরু সামারাকুন। এর মধ্যে লাহিরু সামারাকুন রিসেন্টলি হংকং সিক্সেসে ভালো করেছিল। এছাড়া সে ডোমেস্টিক শ্রীলঙ্কান টুর্নামেন্টে খেলে থাকে। 27 বছর বয়সী পেস বোলিং অলরাউন্ডার, বাহাতি ব্যাটিংয়ের পাশাপাশি ডানাতে মিডিয়াম পেস বলটা করে। এখন লাহিরু সামারাকুনকে নিয়েও কিন্তু সমালোচনা আছে। লাহিরু সামারাকুন, সাদ নাসিম এই দুজন ক্রিকেটারের উপরই কিন্তু মূলত মানুষ খেপে আছে, বিশেষ করে পুরো বিপিএল এ যারা ফ্যান্সরা আছে তারা খেপে আছে, এমনকি রাজশাহীর অনেক ফ্যান্সও আছে যারা এই দুজনকে দলে নেওয়াটা পছন্দ করেনি। যদি ভালো মানের 3-4 জন বিদেশি ক্রিকেটার চলে আসে এই স্কোয়াডের মধ্যে, সেক্ষেত্রে এই দুজন ব্যাকআপ অপশন হয়ে যাবে, যাদেরকে এখন মনে হচ্ছে ফ্রন্ট লাইনার ক্রিকেটার। আর সাব্বির হোসেনের কথা বললে, সাব্বির হোসেন চলমান যে এনসিএল টি20-তে দুর্দান্ত করছে। আমি যখন সর্বশেষ 15 ডিসেম্বর সে 52 বলে 73 রান করেছে রাজশাহী ডিভিশনের হয়ে, ভালো টাচে আছে। যদিও সাব্বির হোসেন এতটা মার্কেটে ব্যাটসম্যান না, কিন্তু যেহেতু 52 বলে 73 রান করেছে, এটা তাকে বুস্ট আপ করবে আসন্ন বিপিএল খেলার জন্য। এবং এখনও তার হাতে আরও 3টি ম্যাচ রয়েছে রাজশাহী ডিভিশনের হয়ে খেলতে পারবে সে, আশা করি সে ভালো করবে। কারণ দুর্বার রাজশাহী যেই সমালোচনার তীর যাদের উপরে ছিল, এর মধ্যে মিডল ব্যাটসম্যান সাব্বির হোসেনকে নেওয়াতেও কিন্তু একটা সমালোচনা হয়েছিল। আর তারপর আরেকজন যদি কথা বলি, এই পেস বোলিং দুজন অলরাউন্ডারের মধ্যে অবশ্যই সাব্বির হোসেন একজন পার্ট টাইমার মিডিয়াম পেসার বলা যায় টি20-র জন্য। আর লাহিরু সামার কিন্তু বিদেশি, তাকে একাদশে রাখতে অনেকে চাচ্ছে না, সেক্ষেত্রে তাদের ভালো মানের বিদেশি পেস বোলিং অলরাউন্ডার এই দলের মধ্যে অবশ্যই অবশ্যই দরকার। তারপর যদি আমরা যাই তাদের পেস বোলিং ডিপার্টমেন্টে, তারা 5 জন পেসারকে নিয়েছে, 4 জন লোকাল একজন বিদেশি। 4 জন লোকাল, 4 জনই হচ্ছে ডানাতি পেসার, তারা হচ্ছে তাসকিন আহমেদ, শফিউল ইসলাম, মোহর শেখ অন্তর, আসাদুজ্জামান পায়েল আর বিদেশি বাহাতি পেসার বিলাল খান রয়েছে। এর মধ্যে তাসকিন আহমেদ তো মানে এই টুর্নামেন্টের বা এই বিপিএল এর অন্যতম সেরা পেসার, বিশ্বের অন্যতম সেরা পেসার, বাংলাদেশ ক্রিকেটেরই তো পোস্টার বয় পেসার বলা চলে। তাই তাসকিন আহমেদ এই দলের সবচাইতে বড় নামটা হচ্ছে তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ এই দলের মূল বোলিং টিম স্ট্রেংথটা সামলাবে, মূলত বোলিং পেস বোলিংকে বা বোলিং ডিপার্টমেন্টকে লিড দিবে, এমনকি টিমকে লিড দিতে পারে সে। টিম ম্যানেজমেন্টও চাচ্ছিল তাসকিন আহমেদ অধিনায়ক হোক। তাসকিন আহমেদের পাশাপাশি এখানে শফিউল ইসলাম, যদিও সে চলমান এনসিএল টি20-তে কোনো দল পেয়েছে বলে মনে হচ্ছে না, কারণ এনসিএল টি20-তে সে এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলেনি, আমি যতটুকু সার্চ করেছি তার ব্যাপারে। তবে শফিউল ইসলাম প্রবীণ ক্রিকেটার, বিপিএল অনেক ম্যাচ খেলেছে, টপ 10 উইকেট টেকারের মধ্যে সে রয়েছে। আমি একটি ভিডিও করেছি, আগামীকাল আপনারা পাবেন সেটি নিয়ে। তো শফিউল ইসলাম আশা করি সে জাতীয় দল বা সবগুলো বিপিএল এ বা যে কোনো ফরম্যাটে যাতে ফিরতে পারে, সেক্ষেত্রে হলেও তার জন্য বিপিএল টি20টা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যার কারণে আশা করি শফিউল ইসলাম ভালো পারফর্ম করে দেখাবে। আর এর পাশাপাশি মোহর শেখ অন্তর আর আসাদুজ্জামান পাইলে দুজন পেসারই হচ্ছে রাজশাহীর ক্রিকেটার। এর মধ্যে মোহর শেখ অন্তর কিন্তু চলমান এনসিএল টি20-তে ভালো করছে, খুব সম্ভবত 3 ম্যাচে 6টি উইকেট শিকার করেছে। তাই আমি মনে করি মোহর শেখ অন্তর কিন্তু এর আগে বিপিএলও খেলেছিল, ঢাকা ডায়নামাইটসে খেলেছিল এবং অন্যান্য টিমের হয়ে খেলে, দুটি টিমের হয়ে খুব সম্ভবত খেলেছিল মোহর শেখ অন্তর। সেক্ষেত্রে ডানাতি পেস বোলার মোহর শেখ অন্তর মোটামুটি ভালো চয়েস হয়েছিল বাকি অন্যান্য লোকাল ক্রিকেটারদের তুলনায় এবং এনসিএল টি20-তে ভালো করছেন। আরেকজন পেসার হচ্ছে আসাদুজ্জামান পায়েল, তার সম্পর্কে খুব বেশি একটা ধারণা আমার নেই। তারপরে দেখা যাক এই রাজশাহী ডানাতি পেসার কীরকম পারফরমেন্স করে। আর যে একমাত্র বিদেশি পেসার বিলাল খান, বিলাল খান হতে যাচ্ছে তাসকিন আহমেদের সাথে যে পেস ডিউ তার দুজনকে বলা যায়, কারণ ডানহাতি পেসার হিসেবে দলকে লিড দিবে তাসকিন আহমেদ, দ্বিতীয় পেসার হিসেবে এই দলের মধ্যে লিড দিবে মূলত বিলাল খান। এই তাসকিন বিলালের জুটিতেই কিন্তু মূলত দুর্বার রাজশাহীর পেস ডিপার্টমেন্ট নির্ভর করে। তারপরে নামগুলো যেগুলো আসবে সেগুলো হচ্ছে শফিউল ইসলাম, মোহর শেখ অন্তরের নাম আসবে। বিলাল খান প্রবীণ ক্রিকেটার, তাকে নিয়ে আর কথা বলার প্রয়োজন মনে করছে না। গত বিপিএলে কিন্তু দুর্দান্ত বোলিং করেছিল সে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে। এই বিপিএলে আশা করি দুর্বার রাজশাহীর হয়ে সে ভালো কিছু ভালো স্মৃতি তাদের দলের জন্য বয়ে আনবে। এরপর আমরা যদি সর্বশেষ চলে যাই তাদের দলের স্পিন ডিপার্টমেন্টে দুজন স্পিনার আছে এই দলের মধ্যে, তারা হচ্ছে সানজামুল ইসলাম এবং হাসান মুরাদ, দুইজনই বাহাতি স্পিনার। এর মধ্যে সানজামুল ইসলাম হচ্ছে রাজশাহী ক্রিকেটার। সানজামুল ইসলাম দেখা যাক আসন্ন এই বিপিএল কীরকম করে, সে তো ডোমেস্টিক ক্রিকেটের একজন পরিচিত মুখ, জাতীয় দলেও খেলেছিল খুব সম্ভবত একটি ইন্টারন্যাশনাল ম্যাচ। আর হাসান মুরাদ এখন রিসেন্টলি জাতীয় দলের টেস্ট সেট আপে ডাক পেয়েছিল। তাছাড়া হাসান মুরাদ কিন্তু এই কক্সবাজার ক্রিকেটার চট্টগ্রাম ডিভিশনের হয়ে দুটি ম্যাচে খুব ভালো বল করেছে। তাই আমি মনে করি যে যেহেতু এর দুর্বার রাজশাহীর বেশিরভাগ ক্রিকেটারই আননোন ক্রিকেটার বা তারা আসলে আন্ডার পারফর্মার ক্রিকেটার, তারা ওই ধরনের পারফর্মার না, তাদের মধ্যে থেকে কিন্তু কিছু ক্রিকেটার হচ্ছে যারা এনসিএল টি20-তে ভালো করছে এবং তাদের এই ভালো করাটা দুর্বার রাজশাহীর জন্য খুবই প্রয়োজন, কারণ তারা চাইলে ওই ক্রিকেটারদেরকে এখন রিপ্লেস করতে পারবে না। এর মধ্যে দুর্বার রাজশাহীর 14 জন লোকালের মধ্যে পারফর্ম করছে যারা এনসিএল এর মধ্যে রয়েছে ওপেনারদের মধ্যে জিশান আলম দুর্দান্ত পারফর্ম করছে, এটা একটা ভালো চয়েস। তারপর মিডল অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে আকবর আলী পারফর্ম করছে, এটা একটা ভালো সাইন। তারপর pace bowling allrounder Sabbir Hossain ভালো পারফরমেন্স করছে, এটাও তাদের জন্য একটা ভালো সাইন। এছাড়া পেসারদের মধ্যে মোহর শেখ অন্তর ভালো করছে, আর স্পিনারদের মধ্যে হাসান মুরাদ ভালো করছে। এই পাঁচটা ক্রিকেটার যদি এরকম ভালো পারফরমেন্স করতে থাকে, এই পাঁচটা ক্রিকেটার কিন্তু এই দুর্বার রাজশাহীর একাদশের যে 7 জন ক্রিকেটার লোকাল হবে এর মধ্যে 5 জন অবশ্যই 5 জন থাকবে। পাশাপাশি তাদের সাথে বাকি যে দুজন ক্রিকেটার একাদশে থাকবে তারা হতে যাচ্ছে এনামুল হক বিজয়, তাসকিন আহমেদ আর আরেকজন ইয়াসির আলী চৌধুরী। এই 8 জনের মধ্যে মূলত তারা 7 জন দিয়ে দলটা সাজাবে। এখন বিদেশি ক্রিকেটারদেরকে নিয়ে মূলত যে সমস্যাটা সেটা হচ্ছে এই সাদ নাসিম এবং লাহিরু সামারাকুনকে কেউ পছন্দ করছে না, শুধুমাত্র বিলাল খান দলে অ্যাড হওয়াতে কিন্তু একটা আলাদা মাত্রা যোগ করেছে। এর পাশাপাশি যে গুঞ্জন যে নামগুলো শোনা যাচ্ছে, মোহাম্মদ হারিসের নাম শোনা যাচ্ছে, top order wicket keeper batsman পাকিস্তানের। এছাড়া আরেকটি নাম শোনা যাচ্ছিল যে টম ব্রুস, যদি টম ব্রুস আসে, যদিও টম ব্রুসের আমি যতটুকু জানি সে আরেকটি টুর্নামেন্টের সাথে চুক্তিবদ্ধ আছে, এখন কতদিন কত আসবে কিনা আসলে সেটা সঠিকভাবে জানা নেই। বেনি হাওয়েল ফাকার জামানের নাম শোনা গিয়েছিল, বেনি হাওয়েলেরটা তো একদম প্রায় কনফার্ম হয়ে গেছিল, তারপরে কেন বেনি হাওয়েলের নামটা এখন ঘোষণা আসেনি বা ফাকার জামান আদৌ কি আসবে কিনা, এই নামগুলো যদি আসে তাহলে তাদের দলের চেহারা পরিবর্তন হয়ে যাবে। এখন এই এনসিএল টি20তে যদি সাব্বির হোসেন, তারপর আর মোহশেখ অন্তর, হাসান মুরাদ যদি পারফর্ম না করতো, তাহলে কিন্তু এই সাব্বির হোসেনকে কিন্তু মূলত যারা বিপিএল ফ্যান্সরা আছে, নিউট্রাল ফ্যান্স থেকে রাজশাহীর ফ্যান্সরা, তারাই কিন্তু তাদেরকে ট্রোল করছিল। ইভেন আমি কথা বলেছিলাম যে সাব্বির হোসেন আদৌ কি টি20-র জন্য অ্যাকসেপ্টেবল ক্রিকেটার কিনা। এখন যেহেতু সে লাস্ট ম্যাচে 52 বলে 73 করেছে, আশা করি সাব্বির হোসেন যদি বাকি তিনটি ম্যাচ রয়েছে রাজশাহী ডিভিশনের এনসিএল টি20-তে, সেখানে যদি কন্টিনিউয়াসলি পারফর্ম করতে পারে, তারপর বিপিএলে যদি এই এনসিএল এর পারফরমেন্সের অর্ধেকটাও করতে পারে, তাহলে দুর্বার রাজশাহী দলের জন্য একটা ভালো প্লাস পয়েন্ট হতে যাচ্ছে। তো দেখা যাক আসন্ন বিপিএলে এই দুর্বার রাজশাহীর স্কোয়াডে এই 17 জন ক্রিকেটারের সাথে আর কোন 3 থেকে 4 জন বিদেশি ক্রিকেটার অ্যাড হয় বা 2 থেকে 3 জন বিদেশি ক্রিকেটার অ্যাড হয়। আশা করবো তারা ভালো কিছু ক্রিকেটার নেক, যাতে সমালোচনাটা তাদের থেকে ছুটে যায়। দুজন সাদ নাসিম, লাহিরু সামারাকুনকে বাদ দিলে বিলাল খান বাদে কিন্তু বিদেশি ক্রিকেটার নেই। আর 3টা বিদেশি ক্রিকেটার হলে কিন্তু ওই তিনজন, আর বিলাল খান হলে কিন্তু 4টা ভালো প্লেয়ার দিয়ে তারা একাদশ সাজাতে পারবে। এর পেছনে সাদ নাসিম, লাহিরু সামারাকুন ব্যাকআপ হিসেবে থাকলেই আমি সেটা ঠিক মনে করছি। তো পরিশেষে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে তাদের একজন ভালো মানের বিদেশি ওপেনার ব্যাটসম্যান দরকার, তারপর তাদের ভালো মানের একটি মিডল অর্ডার ব্যাটসম্যান বিদেশি দরকার, এছাড়া তাদের একজন অবশ্যই স্পিন বোলিং অলরাউন্ডার ভালো একটা বিদেশি দরকার, একটা পেস বোলিং অলরাউন্ডার বিদেশি দরকার। এই 4টা পজিশনে 4টা বিদেশি ভালো ক্রিকেটার তাদের দরকার। এর পাশাপাশি পেস বোলারদের মধ্যে মোটামুটি লোকাল যারা আছে তারাই চলবে, তাসকিন, শফিউল, তাছাড়া বিদেশির মধ্যে বিলাল খান আছে, এখানে মোহর শেখ অন্তর আছে, স্পিনারদের মধ্যে হাসান মুরাদ ভালো বল করে, সানজামুল ইসলাম মোটামুটি সাপোর্ট দিতে পারবে। এখন ওই 4টা যে বিদেশির কথা বললাম, যে টপ অর্ডার ব্যাটসম্যান, ওপেনার batsman একজন, মিডল অর্ডার ব্যাটসম্যান একজন, স্পিন অলরাউন্ডার একজন, পেস বোলিং অলরাউন্ডার, এই 4টা মোটামুটি ভালো ক্রিকেটার বিদেশি পেলেই তাদের দলটা হয়তো বা এখন যে চেহারাটা তাদের দলকে দেখে মানুষ নাক ছিটকাচ্ছে, সেটা ভবিষ্যতে হয়তো বা সেটার মানুষের ধারণার পরিবর্তনও হতে পারে। তো এই হচ্ছে দুর্বার রাজশাহী দলকে নিয়ে আমার বিশ্লেষণ। বিশ্লেষণটি কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। অনেকেই জানি এখানে প্রশংসা করবেন, অনেকে আবার নেগেটিভ মন্তব্য করবেন যে দুর্বার রাজশাহীকে অনেকে আছে যারা একটু আসলে খেলার আসলে প্র্যাকটিক্যাল খেলা নিয়ে একটু ধারণা কম রাখে, তারা হয়তো বা দুর্বার রাজশাহী দলকে নিয়ে একটু নেগেটিভ কথা বলাতে হয়তো বা তারা নেগেটিভ মন্তব্য করবে, তাদেরকেও স্বাগত জানাই। তারপরও আমি বলতে চাই যে আপনারা যৌক্তিক সমালোচনা করুন, যৌক্তিক মন্তব্য করুন, কারণ যৌক্তিক মন্তব্যের কারণে কিন্তু পরবর্তী কোনো টপিকে নিজেকে শুধরানোর মতো কিছু প্রয়োজন মনে হলে আমি সেটা করতে পারবো। আর যদি অযৌক্তিক সমালোচনা করেন তাহলে তো রিপ্লাইটাও পাবেন সেরকমই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।